মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যুটাকে সাধের বানাও, যেন করতে হবে কি, বাঁকা মোড়ের শয়তানদের দাও তবে ফাঁকি। মৃত্যুটাকে সাধের বানাও, যেন করতে হবে কি, বাঁকা মোড়ের শয়তানদের দাও তবে ফাঁকি। মৃত্যুটাও সাধের হবে যদি বুকে ইমান রাখা যায়, মৃত্যুটাও সাধের হবে যদি বুকে ইমান রাখা যায়। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নৌকায় চড়ে জান্নাতে যাব, সব নিয়ামত পূর্ণ করে রবের দেখা পাবো। মৃত্যু নায়ের নৌকায় চড়ে জান্নাতে যাব, সব নিয়ামত পূর্ণ করে রবের দেখা পাবো। এমন নায়ে চড়তে বলো কে নাহি যে চাই, এমন নায়ে চড়তে বলো কে নাহি যে চাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নামের ওই দরজা পার করিবে সবে, জান্নাত কিবা জাহান্নামে সে চিরকাল রবে। মৃত্যু নামের ওই দরজা পার করিবে সবে, জান্নাত কিবা জাহান্নামে সে চিরকাল রবে। রবের কাছে ওই ফরিয়াদ যেন মরণ কালিমাই, রবের কাছে ওই ফরিয়াদ যেন মরণ কালিমাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মরণ যেন দাও গো প্রভু নামাজ তেলাওয়াতে, পাই পবিত্র দেহ মনে জিকির সাজদাতে। মৃত্যু যেন দাও গো প্রভু নামাজ তেলাওয়াতে, পাই পবিত্র দেহ মনে জিকির সাজদাতে। মরণকালে ওগো প্রভু যেন তোমার বন্ধুর দেখা পাই, মরণকালে ওগো প্রভু যেন তোমার বন্ধুর দেখা পাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মমিন মানুষ মৃত্যুতে নয়, ইমানে লাগে ভয়। মৃত্যুর সিঁড়ি চইড়া মমিন চিরসুখ করিবে জয়। মমিন মানুষ মৃত্যুতে নয়, ইমানে লাগে ভয়। মৃত্যুর সিঁড়ি চইড়া মমিন সুখ করিবে জয়। মৃত্যু সুন্দর মৃত্যুর নয় কুকর্মেরই দোষ ভাই, মৃত্যু সুন্দর মৃত্যুর নয় কুকর্মেরই দোষ ভাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। তোমার কর্মে তোমার মৃত্যু হবে হইবেই ভয়ানক, আবার কর্মেতেই শান্তি আসে সে যাইবে না নরক। তোমার কর্মে তোমার মৃত্যু হবে হইবেই ভয়ানক, আবার কর্মতেই শান্তি আসে যাইবে না সে নরক। সৎপথে তাই ডেকেই যাব তবে আজ জানাই বিদায়, সৎপথে তাই ডেকেই যাব আজ জানাই বিদায়। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই। মৃত্যু নায়ের নাবিক মোরা বৈঠা বায়া যাই, হঠাৎ করে কোনো একদিন ঘাট মিলিবে তাই।